কন্দিমানো পপিয়া মদিনেরসিবি ফ্রি গোলে লোয়ার মরহবা শুরে রাপো শুয়ে আছেন মদিনা একটু পরে নিলে নিতাম সেরকম আছে আপনে ছাডা কিলা ঵োহইবে আমরা দোরা এবাচিয়া আয়ালা জাবান খুলেন সাথে বকের কড়াইয়ের জরব দিবেন ও ও আমি কোন পতে হব রাহা আমি কোন পতে হব মদিন রাস্তা চিন আমার মৃষিদ জানে ঠিকানা আমার দয়াল আমি দেখিব সোনার মদিনা ইলাহা হম ওলা হলে না ছাড়া বোধে নাই বলে না এ যুবকের বলো দিনায় বলেন নবি ছাড়া বন্ধ বনায় ওই নবি কে পাইতে হলে ওই নবি কে কামিল পীরের ধয়া চাইলা ইলাহা মাশাআল্লাহ মারহাবা আল্লাহ ইলা হ গোনা থাকবে না অ লা ইলা হও ও লা ইলা হ বলেন বহ দো রে মা দিহিলা বললেন বহ আমরা কেমে যাব যাবো জানিহ

বলেলামড়া ম নির্বেদ হনা বলেলামড়া ম নির্বেদ হনা কেও বলেন শো কেও শোনে না ভইরে শো শোনে না আহ সাহে مدينه لا اله الا الله oh, لا اله الا الله oh, لا اله الا الله لا اله الا الله

শ্রমিক ভাইরা শ্রমিক ভাইয়েরা আমার বাবার সমতুল্য মলভী বাবারা যুবক ভাইয়েরা পদ্দারারা নেওয়া অসংখ্য মহিলারা সকলে একটু জান্নাতের বাগানে একটু কিছুক্ষণের জন্য বসে যান সকলে মহাব্বতে আমরা গোনা মাফের জন্য একটু স্মেজ যাতে জিকির করব লবজে জে আল্লাহ অ অ তা অ তা

الله <سؤال> الله <سؤال> <صحب> <سؤال> <سؤال> <سؤال>

বাবা মায়ের খুবো রেতে আজাব দিয়া হনা তুমি জলিলো জাহ্পর তুমি কাদের ও গাফার আমরা গোনা গার ডাকি হানে বাার

তোমার নামে কুল গঙ্গে তোমর নামে কুল গঙ্গে পাশাই লম্বঙ্গা তো রি তমর হোক রে আল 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 अ

সাল্লি ও সাল্লি মারি কালাই সৈয়দনা মোহাম্মদ ও জাবান কৌসলিম জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ হয় না আরো জোরে বলেন